যে নফসটা খালি খুঁজে কোন দিক দিয়ে গেলে জিনা করা যায়,
যে নফসটা খালি খুঁজে কোন দিক দিয়ে গেলে জিনা করা যায়,
যে নফস খালি খুঁজে কোন দিক দিয়ে গেলে সুদের টাকা লাভ্যাংশ পাওয়া যায়, যে নফসটা খালি খুঁজে মানুষরে কেমনে প্রতারণায় ফালানো যায়, প্রতারণায় লোভ দেখায়া দেখায়া প্রতারণার শিকার করে মানুষকে নফসে আম্মারা।
যে নফস খালি খুঁজে কোন দিক দিয়ে গেলে সুদের টাকা লাভ্যাংশ পাওয়া যায়, যে নফসটা খালি খুঁজে মানুষরে কেমনে প্রতারণায় ফালানো যায়, প্রতারণায় লোভ দেখায়া দেখায়া প্রতারণার শিকার করে মানুষকে নফসে আম্মারা।
যে মানুষটার মাঝে দেখবেন নামাজের কথা শুনলে শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়, বুঝবেন নফসে আম্মারা।
যে মানুষটার মাঝে দেখবেন নামাজের কথা শুনলে শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়, বুঝবেন নফসে আম্মারা।
যার কানে আজান গেলে, আওয়াজ গেলে তার গায়ে চুলকানি শুরু হয়, নফসে আম্মারা।
যার কানে আজান গেলে, আওয়াজ গেলে তার গায়ে চুলকানি শুরু হয়, নফসে আম্মারা।
যার রোজার কথা রমজান মাস আসলেই গায়ে চুলকানি শুরু হয়, এইটাও নফসে আম্মারা।
যার রোজার কথা রমজান মাস আসলেই গায়ে চুলকানি শুরু হয়, এইটাও নফসে আম্মারা।
যারে সুদ সাইরা দাও, ঘুষ সাইরা দাও, জিনা সাইরা দাও, টেন্ডারবাজি সাইরা দাও, দাওয়াত দিলে রাগান্বিত হয়, বুঝা নিবেন এইটাও নফসে আম্মারা।
যারে সুদ সাইরা দাও, ঘুষ সাইরা দাও, জিনা সাইরা দাও, টেন্ডারবাজি সাইরা দাও, দাওয়াত দিলে রাগান্বিত হয়, বুঝা নিবেন এইটাও নফসে আম্মারা।
আপনাদের সুনামগঞ্জে নাই, বাংলাদেশে আছে একদল নফসে আম্মারার।
আপনাদের সুনামগঞ্জে নাই, বাংলাদেশে আছে একদল নফসে আম্মারার।
যখন বন্যা আসে তখন তারা উম্মতের দরদি হইয়া মানবতার ফেরিওয়ালা হয়ে যায়, লাইভ করে, বিকাশ নাম্বার দেয়, টাকা দাও টাকা দাও, ফেনী যাইতেছি, নোয়াখালী যাইতেছি, কুমিল্লায় যাইতেছি, টাকা দাও।
যখন বন্যা আসে তখন তারা উম্মতের দরদি হইয়া মানবতার ফেরিওয়ালা হয়ে যায়, লাইভ করে, বিকাশ নাম্বার দেয়, টাকা দাও টাকা দাও, ফেনী যাইতেছি, নোয়াখালী যাইতেছি, কুমিল্লায় যাইতেছি, টাকা দাও।
বিদেশিরা কোটিপতিওয়ালারা টাকা দেয়, বিশ্বাস করে।
বিদেশিরা কোটিপতিওয়ালারা টাকা দেয়, বিশ্বাস করে।
এই বিশ্বাস করে টাকা দেওয়ার পরে যখন কল দেয় কল রিসিভ হয় না, ফোন দিলে ফোন রিসিভ হয় না, তাদেরকে টাকা দেয়, দেখাইতেছে, ভিডিও করতেছে।
এই বিশ্বাস করে টাকা দেওয়ার পরে যখন কল দেয় কল রিসিভ হয় না, ফোন দিলে ফোন রিসিভ হয় না, তাদেরকে টাকা দেয়, দেখাইতেছে, ভিডিও করতেছে।
যদি তার অ্যামাউন্টে টাকা দেয় 1 লক্ষ টাকা দেয়, 20,000 30,000, বাকি টাকাটা নিজে নিয়ে নেয়।
যদি তার অ্যামাউন্টে টাকা দেয় 1 লক্ষ টাকা দেয়, 20,000 30,000, বাকি টাকাটা নিজে নিয়ে নেয়।
রহমাতুল্লিল আলামিন কয়, এই যে বাকি টাকাটা প্রতারণা কইরা নিজের মালিক হয়ে গেল, এই মানুষটাই হলো নফসে আম্মারা।
রহমাতুল্লিল আলামিন কয়, এই যে বাকি টাকাটা প্রতারণা কইরা নিজের মালিক হয়ে গেল, এই মানুষটাই হলো নফসে আম্মারা।
এমন প্রতারক থেকে সাবধান থাকবে।
এমন প্রতারক থেকে সাবধান থাকবে।
তা মানুষকে ঠগায়, যারা নিজেও গুনার দিকে আগায়, অন্যেরও গুনার দিকে আগায়া নেয়, রসুল কয় তারাই নফসে আম্মারা।
মানুষকে ঠগায়, যারা নিজেও গুনার দিকে আগায়, অন্যেরও গুনার দিকে আগায় নেয়, রসুল কয় তারাই নফসে আম্মারা।
মানে এরা পাপিষ্ঠ, এরা পাপিষ্ঠ, এরা কপাল পোড়া, এদের চাইতে কপাল পোড়া পাপিষ্ঠ আর কেউ নেই।
মানে এরা পাপিষ্ঠ, এরা পাপিষ্ঠ, এরা কপাল পোড়া, এদের চাইতে কপাল পোড়া পাপিষ্ঠ আর কেউ নেই।
আল্লাহ তাআলা জানায় দেয়, আরেক দল মানুষ আছে যারা নফসে আম্মারা না, নফসে লাওয়ামা।
আল্লাহ তাআলা জানায় দেয়, আরেক দল মানুষ আছে যারা নফসে আম্মারা না, নফসে লাওয়ামা।
লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা।
লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা।
রহমাতুল লিল আলামিন এই আয়াত পইরা, আগের আয়াত পইরা সাহাবাদেরকে জানায় দেয়, সাহাবায়ে কেরাম জানো,
রহমাতুল আলামিন এই আয়াত পইরা, আগের আয়াত পইরা সাহাবাদেরকে জানায় দেয়, সাহাবায়ে কেরাম জানো,
নফসে আম্মারা থেকে কিছু মানুষ নফসে লাওয়ামায় ঢুকে।
নফসে আম্মারা থেকে কিছু মানুষ নফসে লাওয়ামায় ঢুকে।
মানুষটা যখন নামাজ পড়ে নাই, মনের ভিতরে একটা ধাক্কা লাগে, আহ নামাজটা পড়লাম না।
মানুষটা যখন নামাজ পড়ে নাই, মনের ভিতরে একটা ধাক্কা লাগে, আহ নামাজটা পড়লাম না।
পরবর্তীতে সে নামাজে চলে আসে।
পরবর্তীতে সে নামাজে চলে আসে।
যখন জিনাটা কইরা লায় তখন মনের মাঝে একটা ধাক্কা লাগে, আহ কেমনে জিনা করলাম,
যখন জিনাটা কইরা লায় তখন মনের মধ্যে একটা ধাক্কা লাগে, আহ কেমনে জিনা করলাম,
কেমনে আমি গুনার কাজে লিপ্ত হইলাম, কেমনে আমি আরেক ভাইয়ের সাথে প্রতারণা করলাম, কেমনে আরেক ভাইয়ের জায়গা কুদাল দিয়া কাইটা 2 ইঞ্চি আমার জায়গায় বাড়াইলাম।
কেমনে আমি গুনার কাজে লিপ্ত হইলাম, কেমনে আমি আরেক ভাইয়ের সাথে প্রতারণা করলাম, কেমনে আরেক ভাইয়ের জায়গা কুদাল দিয়া কাইটা 2 ইঞ্চি আমার জায়গায় বাড়াইলাম।
সুনামগঞ্জে নাই, বাংলাদেশে আছে, ক্ষেতের লাইল বেশি অর্ধেক কাইটা নিজের জমিন বাড়ায় নেয়, বাড়ায় লাইছে ভালো কথা।
সুনামগঞ্জে নাই, বাংলাদেশে আছে। ক্ষেতের লাইন বেশি অর্ধেক কাইটা নিজের জমিন বাড়ায় নেয়, বাড়ায় লাইছে ভালো কথা।
যখন বাড়ায় লাইছে তখন নফসে আম্মারা, বাড়ানোর পরে মনের ভিতরে একটা অনুশোচনা শুরু হয়, আহ কাজটা ভালো করি নাই।
যখন বাড়ায় লাইছে তখন নফসে আম্মারা, বাড়ানোর পরে মনের ভিতরে একটা অনুশোচনা শুরু হয়, আহ কাজটা ভালো করি নাই।
তখন এইটার আবার রিপ্লাই করে, তারটা যার সাথে করছিল তার কাছে ক্ষমা চা অথবা আল্লাহর কাছেও ক্ষমা চা।
তখন এইটার আবার রিপ্লাই করে, তারটা যার সাথে করছিল তার কাছে ক্ষমা চা অথবা আল্লাহর কাছেও ক্ষমা চা।
ভিতরে যে একটা ধাক্কা লাগে আর বলে আর আইল কাটবো না, আর গুনাহ করবো না।
ভিতরে যে একটা ধাক্কা লাগে আর বলে আর আইল কাটবো না, আর গুনাহ করবো না।
আল্লাহ জানায় দে, যে মানুষটা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে যায়, তওবাওয়ালা হয়ে যায়, আল্লাহর কাছে মাফ চায়া গুনাহ থেকে ফিরে আসে, ওই মানুষটা নফসে লাওয়ামা।
আল্লাহ জানায় দে, যে মানুষটা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে যায়, তওবাওয়ালা হয়ে যায়, আল্লাহর কাছে মাফ চায়া গুনাহ থেকে ফিরে আসে, ওই মানুষটা নফসে লাওয়ামা।
গুনাহ করবে এটাই তো স্বাভাবিক, মানুষ তো, কিন্তু গুনাহ করার পরে যদি মানুষটা ফিরে আসে তো এইটা নফসে লাওয়ামা।
গুনাহ করবে এটাই তো স্বাভাবিক, মানুষ তো, কিন্তু গুনাহ করার পরে যদি মানুষটা ফিরে আসে তো এইটা নফসে লাওয়ামা।
আল্লাহ তাআলা জানায় দেয় 3 নাম্বার দল, বাইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ।
আল্লাহ তাআলা জানায় দেয় 3 নাম্বার দল, ইয়া নাফসুল মুতমাইন্নাহ।
তৃতীয় একটা দল আছে যারা নফসে লাওয়ামা আম্মারার সাথে কোনো সম্পর্কই নাই,
তৃতীয় একটা দল আছে যারা নফসে লাওয়ামা আম্মারার সাথে কোনো সম্পর্কই নাই,
এরা নফসে লাওয়ামার সাথে সম্পর্ক আছে, অর্থাৎ গুনাহ করতে চায় কিন্তু গুনাহ তারা করে না, অথবা গুনাহ করত, গুনাহ থেকে তওবা করতে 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 এমন এক পর্যায়ে চলে গেছে, এখন আর গুনার দ্বারে কাছেও যায় না,
এরা নফসে লাওয়ামার সাথে সম্পর্ক আছে, অর্থাৎ গুনাহ করতে চায় কিন্তু গুনাহ তারা করে না, অথবা গুনাহ করত, গুনাহ থেকে তওবা করতে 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 এমন এক পর্যায়ে চলে গেছে, এখন আর গুনার ধারে কাছেও যায় না,
এখন আর গুনার কাছেও যায় না, গুনাহ করেও না, গুনার কথা কল্পনাও করে না।
এখন আর গুনার কাছেও যায় না, গুনাহ করেও না, গুনার কথা কল্পনাও করে না।
আল্লাহ কয় যারা গুনার দ্বারে কাছে যায় না এরা হলো আমার প্রিয় বান্দা, এদের ব্যাপারে আমার ঘোষণা হলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ কয় যারা গুনার ধারে কাছে যায় না এরা হলো আমার প্রিয় বান্দা, এদের ব্যাপারে আমার ঘোষণা হলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় নফসে মুতমাইন্নার দল, নেককারদের সাথী হয়ে যাও, নেককারদের সাথী হয়ে যাও, ইবাদত বন্দিগি করনেওয়ালাদের সাথী হয়ে যাও, ইবাদত করনেওয়ালা যারা আছে তাদের বন্ধু হয়ে যাও, তাদের সাথী হয়ে যাও।
আল্লাহ কয় নফসে মুতমাইন্নার দল, নেককারদের সাথী হয়ে যাও, নেককারদের সাথী হয়ে যাও, ইবাদত বন্দেগী করনেওয়ালাদের সাথী হয়ে যাও, ইবাদত করনেওয়ালা যারা আছে তাদের বন্ধু হয়ে যাও, তাদের সাথী হয়ে যাও।
হাসরের ময়দানে যখন আমার খাস বন্ধুরা ওলি বুজুর্গরা ইবাদতের উসিলা আমি আল্লাহর দয়ায় যখন তারা জান্নাতের দিকে যাবে, তখন তুমিও তাদের পিছু পিছু হয়ে হয়ে আমার জান্নাতে ঢুকতে পারবা।
হাসরের ময়দানে যখন আমার খাস বন্ধুরা ওলি বুজুর্গরা ইবাদতের উসিলা আমি আল্লাহর দয়ায় যখন তারা জান্নাতের দিকে যাবে, তখন তুমিও তাদের পিছু পিছু হয়ে হয়ে আমার জান্নাতে ঢুকতে পারবা।
তাহলে আমরা চিনলাম মানুষ তিন প্রকার।
তাহলে আমরা চিনলাম মানুষ তিন প্রকার।
একটা হলো আম্মারা, যেটা আপনাদের সুনামগঞ্জ নয় সারা বাংলাদেশে আছে।
একটা হলো আম্মারা, যেটা আপনাদের সুনামগঞ্জ নয় সারা বাংলাদেশে আছে।
দুই নাম্বার হলো নফসে লাওয়ামা, গুনাহ করার পরে অনুতপ্ত হয়, আর গুনাহ করব না, আবার কইরালা, আবার তওবা করে, আবার কইরালা, আবার তওবা করে।
দুই নাম্বার হলো
আল্লাহ কইরা আমার কাছে বড় পছন্দ লাগে।
আল্লাহ কয় আমার কাছে বড় পছন্দ লাগে।
বান্দা যখন নফসানিয়ার দুকায় পড়িয়া শয়তানের দুকায় পড়ে গুনাহ কইরালা, এরপরে বান্দারা যখন তওবা কইরালা, আমি আল্লাহর কাছে বড় পছন্দ লাগে, আমার বান্দাটা ফিরে আসছে।
বান্দা যখন নফসানিয়ার দুকায় পড়িয়া শয়তানের দুকায় পড়ে গুনাহ কইরালা, এরপরে বান্দারা যখন তওবা কইরালা, আমি আল্লাহর কাছে বড় পছন্দ লাগে, আমার বান্দাটা ফিরে আসছে।
মুফাসসিরিনে কেরাম জানায় দেয়,
মুফাসসিরিনে কেরাম জানায় দেয়,
সন্তান হারিয়ে গেলে সন্তানরে খুঁজে পাইলে মা যতটুকু খুশি হয়,
সন্তান হারিয়ে গেলে সন্তানরে খুঁজে পাইলে মা যতটুকু খুশি হয়,
একটা সন্তান হারিয়ে গেলে
একটা সন্তান হারিয়ে গেলে
কেমন ব্যথা বাবার কলিজায় লাগে, মায়ের কলিজায় লাগে, যারা হারাইছিল তাদের জিগায়েন।
কেমন ব্যথা বাবার কলিজায় লাগে, মায়ের কলিজায় লাগে, যারা হারাইছিল তাদের জিগায়েন।
এই সন্তানটার যখন ফিরে পায়, মায়ের মনে যত আনন্দ লাগে, বান্দা গুনাহ করার পরে যখন নফসে লাওয়ামা ওয়ালা হয়ে যায়, তওবাকারী হয়ে যায়, আল্লাহ কয় তার চাইতে বেশি আনন্দ আমি আল্লাহর কুদরতি অন্তরে লাগে।
এই সন্তানটার যখন ফিরে পায়, মায়ের মনে যত আনন্দ লাগে, বান্দা গুনাহ করার পরে যখন নফসে লাওয়ামা হয়ে যায়, তওবাকারী হয়ে যায়, আল্লাহ কয় তার চাইতে বেশি আনন্দ আমি আল্লাহর কুদরতি অন্তরে লাগে।